চৈত্র মাসের গরম তো প্রায় পড়েই গেছে, আর বাজারে গিয়ে দেখলাম আজকে আমও উঠেছে, তাই ভাবলাম বাড়িতে একটা আম নিয়ে যাই, আমের শরবত করব বলে। আর এই নতুন আমগুলো ওঠার পর শরবত খেতে বা মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। চলো এবার আমটার শরবত করে নেওয়া যাক। প্রথমেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এবার কিন্তু এর ভেতর থেকে জুসটা বার করে নিয়েছি। এবার একটা মিক্সারের মধ্যে এই জুসটা দিয়ে চিনি দিয়ে হজমোলা দিয়ে নেব, যাতে আরও বেশি টেস্ট হয়। হ্যাঁ, সাথে পরিমাণ মতো কিন্তু জল আর অল্প করে বিট নুনও তোমরা দিয়ে নিতে পারো। দেখো আমি জুসটা কিন্তু এখানে রেডি করে নিয়েছি। এরপর কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর বরফ দেবো। হ্যাঁ, লেবুটা আমার লাগবে, কারণ লেবুটা কিন্তু এর মধ্যে লাগিয়ে আমি কিন্তু এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর বিট নুনটা দিয়ে কিন্তু গ্লাসের উপর ভালো করে লাগিয়ে নিয়ে এবার কিন্তু জুসটা একটা গ্লাসের মধ্যে ঢেলে লেবু দিয়ে একটু ডিজাইন করে নিলাম। এরপর বরফ আর লেবুর রস কিন্তু দিলে কিন্তু রেডি হয়ে যাবে এত সুন্দর জুস। আর জানো তো, এটা খেতে যতটা টেস্টি তার থেকেও বেশি উপকারী হচ্ছে শরীরের জন্য। মা বলে গরমকালে টক খাওয়া নাকি ভীষণ ভালো। সত্যি এটা ভীষণ ভালো হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো।